আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমরা মিলনের অটো করে আমি, রবিন, মিলন এবং সাথে কুট্টু, কুট্টু নুনু চুট্টু সেও আছে। তো আমরা চার বন্ধু মিলে যাচ্ছি অনন্য আবাসিক। তো চলে আসলাম অনন্য আবাসিক। তো এখানে মানুষ যেই কারণে আসে সেই কাশফুলই কিন্তু নাই এখন, মানে কাশফুল নাই একদম এখানে। আমরাও কিন্তু কাশছিলাম কাশফুলের জন্য, কারণ কাশফুল থাকলে এখানে খুব সুন্দর দেখা যায় এবং ছবি তুলতেও খুব সুন্দর আসে, ছবি ভিডিও সব কিছুই। কাশফুলই নেই এখানে।
আমরা এখন কই আসছি, কই আসছি আমরা?
অনন্য আবাসিক
সাথে আমরা ময়মনসিংহ আনছি একটা।
অনেকদিন ধরে আকবর টিলা কেউ চিনে না, আজকে আকবর টিলা চিনাই দিলাম।
বন্দর টিলার পরে আকবর টিলা।
না না ভাই, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো
আচ্ছা তুমি ওই ইয়াটা দেখাও না, গ্যালারিটা দেখাও না।
দেখাইছি আমরা এখন আছি অনন্য আবাসিক।
না।
তো অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা চলে যাচ্ছি কুয়াইশ। ওইখানে আমাদের একটু কাজ ছিল, তো এই কারণে যাচ্ছি। তো কুয়াইশ এসে দেখি এখানে একটা দোকান উদ্বোধন করছে। তো এই উদ্বোধনের সময় দেখি যে দুইটা টেডিবিয়ার আছে। তো এই দুইটা টেডি বিয়ারের সাথে আমরা গিয়ে ছবি তুলি, কিছুক্ষণ মজা করলাম। তো অনেকক্ষণ এখানে সময় কাটিয়ে আমরা আবার চলে আসি কাজ শেষ করে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
চলো সর সরস না তুই।
ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ চত্বরে বিশ্বব্যাপী অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী।